একদিকে দুর্নীতির ঘেরাটোপ, অন্যদিকে দুষ্কৃতীদের অবাধ বিচরণ। শাসক দলের এই কর্মকাণ্ডে বিপর্যস্ত রাজ্যের মানুষ। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, প্রশ্নচিহ্নের মুখে রাজ্যবাসীর সুরক্ষা। শুধু এই নয়, একাধিক তৃণমূল কর্মীর মৃত্যু হচ্ছে অপর তৃণমূল কর্মীর হাতেই। এ বিষয়ে বিরোধী দলনেতা suvendu adhikari বললেন, রাজ্যে আইন শৃঙ্খলা নেই, প্রত্যেকের বাড়িতে বাড়িতে বোমা বন্দুক উদ্ধার হচ্ছে।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই এবং বন্দুক বোমা প্রত্যেকের বাড়িতে বাড়িতে পাওয়া যাবে সেই জন্য এই অবস্থা হচ্ছে। এবং আগে আমরা দুটো তৃণমূল দেখেছিলাম, আদি তৃণমূল, নব্য তৃণমূল। এখন দুটো নতুন প্রজাতি তৈরি হয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূল। তৃণমূলের এখন চারটে প্রজাতি।
শুনলেন তো, তৃণমূল নাকি এখন চার ভাগে বিভক্ত। বাস্তব ঘটনাটাও সেই কথাই বলে। শাসক দলের অন্দরে প্রথম থেকেই আদি নব্যের দ্বন্দ্ব দেখা যেত, কিন্তু সাম্প্রতিককালে ঘটে যাওয়া মালদার ঘটনা আরো দুটি দলকে সামনে এনেছে। সেখানে পৃথক দুটি ঘটনায় দেখা গিয়েছে তৃণমূলের হাতে খুন হয়েছে অপর তৃণমূল নেতা কর্মী। রাজ্যের দুর্নীতি প্রসঙ্গ টেনে suvendu adhikari বলেন, বর্তমানে সিবিআই, ইডি, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের দৌলতেই চিট ফান্ড বন্ধ হলেও রাজ্যের সর্বোচ্চ চিটিংবাজি জারি রয়েছে।
চিটিংবাজি দু নম্বরই কোথায় নেই বলুন? গোটা রাজ্যে চিটফান্ড বন্ধ হয়েছে কেন্দ্রীয় সরকার এবং এনফোর্সমেন্ট ডাইরেক্ট সিবিআইয়ের জন্য, হাইকোর্টের জন্য, সুপ্রিম কোর্টের জন্য। কিন্তু লোটো, অনলাইন লটারি, আমাদের ডিয়ার লটারি, নানাভাবে চিটিংবাজি হচ্ছে। এসসি সার্টিফিকেট ফলস হচ্ছে, নন এসটিরা এসটি সার্টিফিকেট বের করে নিচ্ছে, রূপশ্রীর কার্ড ছাপিয়ে বিয়ের টাকা নিয়ে চলে যাচ্ছে, একজনের টাকা আরেকজনের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে, মাইনরিটি স্কলারশিপের টাকা চুরি হচ্ছে। কোথায় হচ্ছে না জায়গাটা নাম বলুন। গোটা রাজ্যটাই এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে ভরে গেছে। এর কারণ হচ্ছে এখানকার সরকার নিজে দুর্নীতিগ্রস্ত।
আসলে শাসক দলের দৌলতে সংকটজনক অবস্থা রাজ্যে, প্রকাশ্যে দুষ্কৃতীদের তাণ্ডব জেলায় জেলায়। বীরভূমের সিউড়িতে প্রকাশ্যে বন্দুক হাতে দাপিয়ে বেড়াচ্ছিল দুই দুষ্কৃতী। দু এক রাউন্ড গুলিও চালায় দুষ্কৃতীরা বলে সূত্রের খবর। বন্দুক হাতে গ্রামবাসীদের ভয় দেখাতে থাকে দুষ্কৃতীরা। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ জড়ো হয়ে ধরে ফেলেন দুষ্কৃতীদের। তারপর পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। অন্যদিকে কলকাতা শিয়ালদা থেকে আগ্নেয়াস্ত্র সহ পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
রাজ্যে এই ধরনের ঘটনা ক্রমাগত বেড়েই চলেছে। খেলার মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকছে বোম। সেই বোমকে বল ভেবে খেলতে গিয়ে আহত হচ্ছে রাজ্যের শিশুরা। প্রশ্ন উঠছে, এই ঘটনায় রাজ্য পুলিশ কি করছে? কিভাবে তাদের নজর এড়িয়ে প্রকাশ্যে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে? শুধু আইন শৃঙ্খলা নয়, দুর্নীতির কালো ছায়া ঢেকে গেছে শিক্ষা দপ্তর থেকে চিকিৎসা দপ্তরে। রাজ্যের গাফিলতিতেই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এখনো ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টের হাতে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে একাধিক নেতা থেকে উচ্চপদস্থ আধিকারিকরা জেলে দিন কাটাচ্ছে। আরজিকর আন্দোলন রাজ্যে চিকিৎসা ব্যবস্থা হালকে সারা বিশ্বের কাছে তুলে ধরেছিল। চিকিৎসা ব্যবস্থায় একাধিক দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন চিকিৎসক থেকে সাধারণ মানুষ। শেষ পর্যন্ত চাপে পড়ে রদ বদল করতে হয়েছে প্রশাসনিক আধিকারিকদেরও। কিন্তু তারপরেও মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনা চিকিৎসা ব্যবস্থার অন্দরের দুর্নীতির চিত্রটা সামনে এনেছে। রাজ্যের মানুষ দাবি করছে, যে বিশ্বাস নিয়ে রাজ্যের ভার তৃণমূলের হাতে তুলে দেওয়া হয়েছে সে বিশ্বাসের মর্যাদা দিচ্ছে না বর্তমান শাসক দল। তার পরিবর্তে রাজ্য জুড়ে বেড়েই চলেছে দুর্নীতি, ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা। দিন দিন রাজ্যে বেকারির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শিক্ষিত যুবকরা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। এ বিষয়ে বারবার মুখ্যমন্ত্রী আশ্বাস দিলেও তার কোনো কথাই কার্যকারিতা হচ্ছে না। এ প্রসঙ্গে আপনার কি বক্তব্য কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.